অনেকগুলো টেস্ট করার পরে কোনো সমস্যা নাই, আপনার লিভারের সমস্যা, ফ্যাটি লিভার। এই ব্যথার জন্য অন্য ট্যাবলেট খাওয়া লাগতো, এখন টোটাল বন্ধ করে আমি এইটি খাচ্ছি বিটরুট। আমার স্বাস্থ্য অনেকটা কমে গেছে, ছয় কেজি ওয়েট কমে গেছে। এখন চলে ফিরে অনেকই অনেকটা ভালো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
জনি এন্টারপ্রাইজ, প্রোপাইটর জাহাঙ্গীর আলম। আমি চার মাস আগে আমাদের এই এদিকে ব্যথা হইতো, অনেক অনেক চাপ ছিল, মানে দম বন্ধ হয়ে যেত এরকম মনে হইতো। পরে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পরে টেস্ট দিল, অনেকগুলো টেস্ট করার পরে কোনো সমস্যা নাই, আপনার লিভারের সমস্যা, ফ্যাটি লিভার। আমি টেস্ট করার পরে দু মাস পরে আবার টেস্ট করি, করার পর এই গ্রেড টু এটা আসে। এরপর আবারও ওষুধ খাওয়ার পরে আরও দুই মাস পর আবারও টেস্ট করি, এখানেও গ্রেড টু, মানে কোনো পরিবর্তন নেই।
আর তিন নাম্বার টেস্টে যখন আপনি করেছিলেন তার রিপোর্টটা আপনি একটু দেখান আমাদেরকে।
তিন নাম্বার টেস্ট, হ্যাঁ তিন নাম্বার টেস্ট এটা খাওয়ার পরে যখন আমি টেস্ট করছি, এই টেস্টটা হলো এটা আপনার চেঞ্জ,
এটা কতদিন পরে আপনার এই চেঞ্জটা এসেছে?
এটা দুইটা খাওয়ার পরে আসছে।
স্যার আমাদের এই প্রোডাক্টটি সম্পর্কে যদি একটু কিছু বলতেন, আমাদের তো ভিডিও অনেকেই দেখবে।
পাউডারটা খাওয়ার আগে আমি লোকাল থেকে কিছু পাউডার নিয়ে আসছিলাম, নিয়ে এসে গ্লাসে গুলাইলে ওইটা নিচে ধরে যেত, আর এটা অনেকটা গন্ধ করতো, খাইতে একটু কষ্ট হইতো, পরে ওটা খাইতে পারিনি। আর এটা খাওয়ার পরে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না, কোনো ওইরকম কোনো ই নাই, গন্ধ নাই। খাওয়ার সাথে সাথে আমি হাঁটতাম, সকালে আধা ঘন্টা, রাত্রে আধা ঘন্টা। এই হাঁটা এবং এটা খাওয়াতে আমার ওয়েটটা ছয় কেজি দুই মাসে কমে গেছে। সবাই এটা খাবেন এবং হাঁটবেন, তাহলে তাড়াতাড়ি আপনার ওয়েটটা কমে যাবে আর ফ্যাটি লিভারটা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
আপনারা যারা এখনো মানে কনফিউজে আছেন যে বিটরুট কি আসলে ফ্যাটি লিভারের জন্য কাজ করে, জি কাজ করে, তবে আপনাকে বেছে নিতে হবে অথেন্টিক অরিজিনাল যে বিটরুট পাউডারটি, অবশ্যই আপনাকে সেই অরিজিনাল বিটরুট পাউডারটাই খেতে হবে। কারণ ওই অরিজিনাল বিটরুট পাউডারটার মধ্যেই আছে পুষ্টিগুণটা, যেটা কিভাবে তৈরি হয়, এটা কতটুকু অথেন্টিক, এটার যে নাইট্রেট অক্সাইডটা থাকার কথা, এটার যে পুষ্টিগুণটা থাকার কথা, এটা আদৌ কি আছে কিনা। শুধু আজে বাজে বিটরুট পাউডার হলেই যে আপনার ফ্যাটি লিভার সমস্যার সমাধান হয়ে যাবে এটা কিন্তু নাই। এটার মস্ত বড় মারাত্মক একটা বড় উদাহরণ হচ্ছে আমাদের এই স্যার। আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে অরিজিনাল অথেন্টিক পাউডারটি আপনার খেতে হবে, তাহলে আমরা এই স্যারের মতো আপনিও আপনার এই সমস্যার থেকে বাইর হয়ে আসতে পারবেন।
আপনারাও খান, খাই দেখবেন, খাইলেই বুঝবেন যে আসলে এটা কি জিনিস।
Gohin. Eat pure, live well.